বন্ধুগণ, আমাদের সওতুল হক্ব মিডিয়ার আয়োজনে লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, প্রথমত বলতে চাচ্ছি যে আমাদের দেশের একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে, আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রথমত দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসনের পতন, যেখানে ছিল কি ছিল না, সেখানে ছিল না বলতে যদি বলা হয়, আমরা শুধু এতটুকু বলতে পারি যে সেখানে ইনসাফ ছিল না, সততা ছিল না, এগুলোই শুধু ছিল না। আর যা ছিল জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন, খারাপি, হয়রানি, দুর্নীতি, চাঁদাবাজি, আত্মসাৎ, বিদেশে অর্থ পাচার, সবগুলো ছিল। অর্থাৎ এক কথায় বলতে গেলে জুলুম, দুর্নীতি, চাঁদাবাজির এক দুঃশাসন ছিল আমাদের ষোলো বছরের জিন্দিগিতে। তা আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করমে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বৈর শাসন থেকে আমাদেরকে মুক্ত করেছেন। বাকি কথা হলো, আমরা যে আশা নিয়ে, যেই স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করলাম, আমাদের ভাইয়েরা শহীদ হলেন, হাজার হাজার ভাই এখনও আহত আছেন, আমাদের সেই স্বপ্ন কি পূরণ হয়েছে বা সেই স্বপ্ন পূরণ হওয়ার পথে কিনা, সেটা সবার কাছে প্রশ্ন রেখে গেলাম। কারণ আমি নিজে থেকে স্বপ্ন পূরণ হয়েছে বা পূরণ হবে এরকম আমার কাছে মনে হচ্ছে না, বাকিটা আপনারা বলতে পারবেন। এরপরের কথা হলো, গত বারোই ফেব্রুয়ারি দীর্ঘ সতেরো বছর পর একটা নির্বাচন হয়েছে, যেখানে দেশের মানুষ অত্যন্ত আগ্রহের সাথে ভোট দিয়েছে। আসলে যেই আগ্রহ উদ্দীপনার সাথে, যে আমেজের সাথে মানুষ ভোট দিয়েছে, ভোটের ফলাফল ঠিক তার উল্টো হয়েছে। আমি সবসময় একটা কথা বলেছিলাম নির্বাচন উপলক্ষে, যে দেশের মানুষ ভোট দেখ, এরপরে যারা ক্ষমতায় আসবে আসবে, কিন্তু দেশের মানুষ যেন ভোট দিতে পারে। ভোট দিয়েছে, বাকি বাকিটা কি হয়েছে এটা আমরা সবাই জানি। এরপরেও যারা ক্ষমতায় এসেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলটা আসলে অনেক নির্যাতিত, অনেক না রাজনৈতিকভাবে দলটা অনেক নির্যাতনের শিকার ছিল, তার নেতাকর্মীরা অনেক নির্যাতনের শিকার ছিল এবং শহীদ জিয়া রাষ্ট্রপতি, তারপর বেগম জিয়া, তারা নির্যাতনের শিকার ছিলেন এবং যিনি বর্তমান প্রধানমন্ত্রী, দলের চেয়ারম্যান, উনিও অনেক জুলুম নির্যাতনের শিকার ছিলেন এবং উনি দীর্ঘদিন নির্বাসিত জীবনযাপন করেছেন। যাই হোক, যেভাবে হোক তারা এখন ক্ষমতায় এসেছে। প্রথমত তাদেরকে অভিনন্দন জানাই। দ্বিতীয়ত, যেহেতু তারা ক্ষমতা চলেই এসেছে, তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদের ফরিয়াদ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অতীতের ন্যায় কোনো আমাদের পাপের কারণে, আমাদের ভুলের কারণে, আমাদের অন্যায়ের কারণে কাউকে যেন আমাদের উপরে জালেম শাসক হিসেবে চাপিয়ে না দেন, এটা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ। আর বাকি বর্তমান ক্ষমতাসীন দলের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে যে আপনারা অতীত থেকে শিক্ষা নেবেন, অতীতের ভুলগুলো আপনারা দেখবেন, পর্যালোচনা করবেন এবং অতীতের রাজনীতি থেকে আপনারা শিক্ষা নেবেন। আশা করি যে আমাদের বাংলাদেশে যে একটা ধারা শুরু হয়েছে, এই ধারায় অতীতের রাজনীতি চলবে না, এটা মোটামুটি ক্লিয়ার। আর বাকি জনাব তারেক রহমানের প্রতি দেখে যতটুকু আমরা দেখতে পাচ্ছি, আমি অন্তত আশা রাখি যে যেহেতু উনি বেগম জিয়ার সন্তান, শহীদ প্রেসিডেন্ট জিয়ার সন্তান, তা তাহলে তার প্রতি আমরা একটা আশা রাখতে পারি এবং সেই আশার জন্য তাকে একটু আমাদের সময় দেওয়া উচিত। কেবল তো ক্ষমতায় আসলেন, তাকে আমরা সবাই একটু সময় দিব, তাকে সমর্থন দিব, তার পাশে থাকব। আর দেশের মানুষ তার প্রত্যেকটা ভালো কাজের সাথে তার সঙ্গে থাকবে এবং খারাপ কাজে অবশ্যই মানুষ প্রতিবাদ করবে, সমালোচনা করবে, এটা স্বাভাবিক, এই অধিকার মানুষকে দিতে হবে। এরপরে কথা হলো, অত্যন্ত দুঃখজনক কথা, যেই ষোলো বছর জুলুম, দুর্নীতি, চাঁদাবাজি জর্জরিত একটা দুঃশাসন ছিল, সেটা যেন আর আমাদের এই জাতির মধ্যে না আসে, এই বিষয়ে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। অত্যন্ত দুঃখের ও পরিতাপের আফসোসের বিষয় হচ্ছে যে আমাদের একজন প্রতিমন্ত্রী, আমি ওনার নামটা বলছি না, আমাদের একজন প্রতিমন্ত্রী উনি একটা মন্তব্য করেছেন যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল। সেটা হচ্ছে যে সমঝোতার ভিত্তিতে রোডঘাটে যেটা নেওয়া হয় এটা চাঁদা না, সমঝোতার ভিত্তিতে যা দেওয়া হবে, যে টাকা পয়সার লেনদেন হবে, সেটা চাঁদা নয়। সেটা কি ভাই? সেটা কি? এই কথা কিন্তু ভাই বর্তমান ক্ষমতাসীন দলের না, এই কথা হচ্ছে হাসিনার কথা।
এই কথা হাসিনার কথা, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা কখনো হতে পারে না। কারণ শহীদ প্রেসিডেন্ট ওনার যেই রাজনৈতিক চিন্তাধারা ছিল এবং বেগম জিয়ার এবং তারেক জিয়ার যেই রাজনৈতিক চিন্তাধারা, তাদের সাথে এই কথা কোনোভাবেই মিলে না, আমরা মিলাতে পারি না পারি না। আমরা যারা সাধারণ মানুষ এই কথার সাথে কোনোভাবেই মিলাতে পারি না যে সমঝোতার ভিত্তিতে নিলে সেটা চাঁদা না। এখন আপনাকে আমরা প্রশ্ন করতে চাই, সমঝোতার ভিত্তিতে নিলে যদি চাঁদা না হয়, তাহলে আপনি কোনো জিনাকে তো জিনা বলতে পারবেন না, কোনো ব্যভিচারকে তো ব্যভিচার বলতে পারবেন না। একজন ছেলে মেয়ে অনৈতিক কাজে ধরা খেয়েছে, আপনি তাদেরকে শাস্তি দিবেন কেন? তাদের অন্যায় কি? ছেলেও রাজি ছিল, মেয়েও রাজি ছিল। তারপরে এই মদ যে কেউ যদি খায়, হ্যাঁ, এটা তো তার জন্য অপরাধ রাষ্ট্রীয়ভাবে, এটা তো অবৈধ। তো যে ক্রয় করলো, যে বিক্রি করলো, তাদের অপরাধটা কিসের? কারণ ক্রেতা বিক্রেতা উভয়ই তো সমঝোতার ভিত্তিতেই মাদক ক্রয় বিক্রয় হয়েছে, তাহলে এটা অন্যায় হবে কেন? তারপর যদি আমরা বলি যে সুদ নেওয়া, আমাদের আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট আছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো সমঝোতার ভিত্তিতে যদি নিলে চাঁদা না হয়, তাহলে সুদ যে নেয় মানুষ, এখন বলেন তো সুদ কি কেউ জবরদস্তি করে হয়? সুদের যে লেনদেনটা হয় জবরদস্তি করে হয়? হয় না তো। যে সুদ দাতা, যে সুদ গ্রহীতা, উভয়ের মাঝে আলোচনা করেই সমঝোতা করেই সুদের লেনদেন হয়। ঘুষ, ঘুষকে কেন আমরা অন্যায় বলি? ঘুষ কি জোর করে হয়? ঘুষ তো উভয়ের মাঝে আলোচনা এবং সমঝোতার ভিত্তিতেই ঘুষ নেওয়া হয়। যৌতুককে কেন আপনি হারাম বলেন? যৌতুককে কেন রাষ্ট্রীয়ভাবে অন্যায় বলেন? যৌতুককে কেন রাষ্ট্রীয়ভাবে দণ্ডনীয় অপরাধ বলে আখ্যায়িত করা হয়? কেন আমরা সরকারিভাবে প্রচার প্রসার করি যে যৌতুক দিব না, নিব না? কেন বলি এই কথা? ছেলে ছেলের পক্ষ মেয়ের পক্ষ উভয়ের সমঝোতার ভিত্তিতেই তো যৌতুকের আদান প্রদান হয়, তাহলে এটাকে আপনি কেন অন্যায় বলবেন? কারণ এটা তো সমঝোতার ভিত্তিতে হয়েছে। তো মোট কথা হচ্ছে কি যে সমঝোতার ভিত্তিতে চাঁদা নিলে রোডঘাটে এটা চাঁদা হবে না, এটা বৈধ হবে, এই কথা নিতান্তই ভুল। এই কথা আর কখনো বলবেন না দয়া করে। দলটাকে, যে দলটা দীর্ঘ সতেরো বছর এত নির্যাতনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, তাদেরকে আপনারা এই কলঙ্কিত করবেন। আমি তো মনে করবেন আপনি দলের বদনাম করেছেন, দলের ভাবমূর্তি আপনি নষ্ট করেছেন, এবং প্রধানমন্ত্রী যে আশায় আপনাকে এখানে বসিয়েছে সেই আশার প্রতি আপনি হ্যাঁ অসম্মান দেখিয়েছেন, এটা ঠিক করেন নাই। অতি সত্বর আপনি এই কথাকে উদ্যোগ করবেন এবং জাতির কাছে এটার ব্যাখ্যা দিবেন, ক্ষমা চাইবেন। জাতি আর অতীতের ন্যায় কখনো চাঁদাবাজির রাজত্বকে গ্রহণ করবে না, এটাকে বুড়িগঙ্গায় নিক্ষেপ করবে।
চাঁদাই, চাঁদা কখনো বৈধ না। যেটা চাঁদা সেটা চাঁদাই, এটার পরিচয় একটা, এটা শব্দ একটাই, এটা চাঁদাবাজি। কোনো সমঝোতার ভিত্তিতে কিসের আবার বৈধতা? কোনো বৈধতা নাই। এটা চাঁদা, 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 এটা একশো বার চাঁদা। এটাকে বৈধ করার কোনো সুযোগ নাই। যদি এটাকে আপনি বৈধ করতে চান তাহলে সুদ, ঘুষ, জুয়া, ব্যভিচার, জেনা, যৌতুক এগুলোকে আপনাকে বৈধ বলতে হবে, কারণ এগুলো সমঝোতার ভিত্তিতেই হয়। যেহেতু এগুলোকে আমরা বৈধ বলি না, অবৈধ বলি, অতএব রোডঘাটে সমঝোতার ভিত্তিতে যা নেওয়া হচ্ছে বা নেওয়া হবে এটাও চাঁদা বলেই গণ্য হবে। আশা করি দলের যারা নীতি নির্ধারক আছেন তারা বিষয়টা দেখবেন, তাকে শুধরিয়ে দিবেন। এবং আমরা সবাই এখন আপনাদের প্রতি আশাবাদী, অনেক আশাবাদী যে আপনারা নতুন একটা বাংলাদেশ উপহার দিবেন। দুঃশাসনের যে রাজত্ব ছিল সেটা থেকে যে আমরা পেরিয়ে এসেছি, নতুন এক বাংলাদেশ আমরা ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে পাবো। আমাদেরকে হতাশ করবেন না। আপনাদের প্রতি আমাদের দোয়া থাকবে, ভালোবাসা থাকবে এবং আমাদের সমর্থন থাকবে। এবং প্রত্যেকটা ভালো কাজে যে কোনো মানুষকে, যে কোনো জনগণকে, সাধারণ মানুষকে যদি আপনারা ভালো কাজে ডাকেন, সাধারণ মানুষ অবশ্যই আপনার ডাকে সাড়া দিবে। আমি ব্যক্তিগতভাবে অবশ্যই সাড়া দিব। যদি এমন কোনো জায়গা স্কোপ থাকে যে কোনো রাষ্ট্রীয় ভালো কাজে শরিক হওয়ার সুযোগ থাকে, একবার না হাজারবার ইনশাল্লাহ নিজেকে উজাড় করে দেবো সম্পূর্ণভাবে। তারপরেও দয়া করে আল্লাহর হস্তে এই সমস্ত কথাবার্তা বলে দলের ভাবমূর্তি নষ্ট করবেন না, নিজের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করবেন না এবং জাতির সাথে তামাশা করবেন না। জাতি তামাশা রাজনীতি পছন্দ করে না। আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করুক, আমাদেরকে হেফাজত করুক, পুরো জাতিকে হেফাজত করুক। যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।